এখন যা গরম পড়েছে, প্রত্যেক দিন লুচি রুটি পরোটা কোনোটাই খেতে ভাল লাগছে না। তাই আজকে তোমাদের সাথে একদম নতুন একটা রেসিপি শেয়ার করব, যেটা এই গরমের মধ্যেও সকালবেলা ব্রেকফাস্টে তোমাদের খেতে খুব ভালো লাগবে। তো আমি প্রথমে তিন হাতা বেসন নিয়ে নেবো। এখানে দেড়শো গ্রাম বেসন আছে। তার মধ্যে দিয়ে দেব এক চামচ, ছোটো চামচে এক চামচ নুন আর বড় চামচের এক চামচ চিনি আর সামান্য একটু হলুদ। এবার এটাকে আমি প্রথমে ভালো করে মিশিয়ে নেব। এরপর অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে ভালো করে গুলে নেব। আমি একবারে বেশি জল দেব না, কারণ জল বেশি হয়ে গেলে বেটারটা পাতলা হয়, তাই খেয়াল রাখতে হবে বেটারটা যাতে পাতলা না হয়ে যায়। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে বেটারটাকে গুলে নেব। এটাকে কিন্তু অনেকক্ষণ ধরে ভালো করে ফেটাতে হবে যাতে এর মধ্যে কোনো দলা বা গুটলি না থেকে থাকে। যদি দলা বা গুটলি কিছু থেকে থাকে তাহলে সেটাকে আবারও ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার ফেটানো হয়ে গেলে দশ মিনিট এটাকে রেস্টে রেখে দিতে হবে। দশ মিনিট পরে আমি এটার মধ্যে দু চামচ বেকিং পাউডার দিয়ে দেবো, ছোটো চামচে দু চামচ। তোমরা চাইলেই ইনোও ব্যবহার করতে পারো। আর দিয়ে দেবো অর্ধেকটা লেবুর রস। লেবুর রসটা দেবো যাতে একটু টক টক ভাব আসে। আমি এখানে অন্য কিছু দেবো না, সাইট্রিক অ্যাসিড বা অন্য কিছু দেবো না। আমি এর মধ্যে অর্ধেকটা লেবু দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে ভালো করে আবার বেশ খানিকক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে। ফেটানোটাই হচ্ছে আসল, কারণ ফেটানোটা ভালো না হলে ফ্লপি হবে না জিনিসটা। এবার ফেটানো হয়ে গেলে আমি এটাকে এক সাইড করে রেখে দিয়ে এবার আমি এটাকে রেখে দিয়ে এবার একটা পাত্র নিয়ে নেব। এবার পাত্রটার মধ্যে আমি একটা ব্রাশের সাহায্যে ভালো করে পাত্রটার চারিদিক দিয়ে তেলটা লাগিয়ে নেব, ব্রাশ করে নেব আর কি। ভালো করে ব্রাশ করে নিতে হবে যাতে কোথাও কোনো অংশ ফাঁকা না থাকে। এবার ব্রাশ করা হয়ে গেলে এর মধ্যে আমি ব্যাটার, বেসনের ব্যাটারটাকে ঢেলে দেব। বাটিতে ব্যাটারটা ঢালা হয়ে যাওয়ার পর এটাকে একটু নাড়িয়ে নিয়ে ভালো করে সেট করে নিতে হবে যাতে কোনো জায়গা খালি না থাকে। এবার গ্যাসে একটা কড়াই চাপিয়ে তার মধ্যে খানিকটা জল দিয়ে দিতে হবে। জলের মধ্যে আমি একটা খাবার রাখা স্ট্যান্ড বসিয়ে দেব। তোমাদের কাছে যদি স্ট্যান্ড না থাকে তোমরা টিফিন টিফিন কৌটোর ঢাকনাটা উল্টো করে বসিয়ে দিতে পারো। এবার আমি কড়াইয়ের মধ্যে বাটিটাকে বসিয়ে দেবো। কুড়ি মিনিটের জন্য এটাকে স্টিম হতে দিয়ে দেবো। কড়াইটা ভালো করে চেপে ঢেকে দিতে হবে কিন্তু, যাতে হাওয়াটা বাইরে না বেরিয়ে যায়। এবার এটা স্টিম হতে হতে আমি তোমাদের মশলাটা দেখিয়ে দিই। আমি এখানে নিয়েছি সর্ষে, কারি পাতা আর কাঁচা লঙ্কা। তোমরা যেরকম ঝাল খাও সেই অনুসারে কাঁচা লঙ্কা দেবে। এবার আমি কাঁচা লঙ্কাটাকে প্রথমে কুচি কুচিয়ে নেব।
তোমরা চাইলে কাঁচা লঙ্কাটাকে চার ভাগ করে চিড়েও দিতে পারো। এবার আমার কুড়ি মিনিট হয়ে গেছে। কুড়ি মিনিট পর আমি কড়াইয়ের ঢাকনাটা আলগা করে দেখে নেব যে ধোকলাটা ঠিকমতো সেট হয়েছে নাকি, এবং তার জন্য আমাকে এই ধোকলাটার মধ্যে একটা ছুরি ঢুকিয়ে দেখে নিতে হবে যে এটা ঠিকমতো সেট হয়েছে নাকি। যদি জলে জলীয় কোনো পদার্থ ছুরিটার গায়ে না লেগে থাকে তাহলে বুঝতে পারবে যে এটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এবার ধোকলাটাকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্যে ফ্যানের তলায় ঠান্ডা হতে দেব। এটা আবার একদম ঠান্ডা করা যাবে না, তাহলে আবার বার করতে অসুবিধা হয়ে যাবে। এটা অল্প গরম থাকতে থাকতেই আমি পাত্রটার মধ্যে থেকে ধোকলাটাকে বার করে নেব, নাহলে কিন্তু এটা লেগে যাবে আর ঠিক মতো উঠবেও না জিনিসটা। এবার আমি ছুরি দিয়ে চারি সাইডটাকে একটু গোল করে চেপে চেপে ঘুরিয়ে নেব, যাতে এটা তুলতে আমার কোনো রকম কোনো অসুবিধা না হয়। এবার আমি একটা থালা নেব, থালাটার মধ্যে বাটিটাকে চেপে বসিয়ে দিয়ে ওটাকে উপর করে দেব। উপর করে দিয়ে একটু হালকা হাতে ঠুকলে দেখবে জিনিসটা ভেতর থেকে বেরিয়ে এসছে। এবার তোমরা চাকুর সাহায্যে এটাকে নিজে নিজেদের ইচ্ছে অনুযায়ী শেপ দিতে পারো। এবার আমি গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে প্রথমে তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে গেলে এবার আমি এর মধ্যে এক বেশ খানিকটা হিং দিয়ে দেবো। হিংটা তোমরা চাইলে আগেও ব্যবহার করতে পারো, যখন বেটার ব্যাটারটা গুলবে তখন তার মধ্যে দিয়ে দিলেও হয়, কিন্তু আমি তখন দিইনি, আমি এখন দিয়ে দিলাম। এবার হিংটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে আমি সর্ষেগুলোকে দিয়ে দেব। সর্ষেগুলো যখন ফুটবে, ফুটে ফুটে ছিটাবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো আর কারি পাতাগুলো। এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করব আর দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ নুন দিয়ে দেবো। আমি যেহেতু তখন নুনটা বেশি দিইনি, তার জন্যে আমি এখন আরও এক চামচ নুন দিয়ে দিলাম এর মধ্যে। এবার এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে ধোকলাগুলোকে সব ঢেলে দেব। দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। তোমরা ট্র্যাডিশনাল ধোকলাতে দেখবে তারা কিন্তু ওই ছোকটার মধ্যে এক চামচ বেশি করে চিনি দেয় এবং তার মধ্যে জল দিয়ে সেটাকে একটা সিরাপের মতো তৈরি করে নিয়ে সেটা ধোকলার উপর ঢেলে দেয়। কিন্তু আমি সেই রকম কোনো কিছু করব না। আমি এটাকে ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে এটাকে নামিয়ে নেব এবং নামিয়ে নেওয়ার পর এটা নামিয়ে নেওয়ার পর এটাকে সস দিয়ে পরিবেশন করব। তোমরা তো ট্র্যাডিশনাল মতো অনেক সময় করে খেয়ে দেখেছো, একবার আমার এই রেসিপিটা ট্রাই করে দেখবে, তোমাদের খুবই ভালো।